আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব খাককান্দার যে ছেলেটি অপহরণ হয়েছিল তাকে নিয়ে। খাককান্দা গ্রামের সেই নৌকা চালক ছিল একজন গরিব মানুষ, কিন্তু আল্লাহর কাছে সে ছিল মর্যাদার মালিক। তার বাবা নেই, সে নিজের হাতের গ্রামের সংসার চালাতো, কারো উপর বোঝা ছিল না, কারো ক্ষতিও করেনি। আর তোমরা কি করেছ? কিছু মানুষ মিলে তাকে বৈদ্যের বাজার বাড়া যায় বলে তাকে নিয়ে অপহরণ করলে, দেড় লাখ টাকা দাবি করলে, আর যখন টাকা পেলে না তখন তাকে হত্যা করলে, তার পেট কেটে লোহা বেঁধে নদীতে ডুবিয়ে দিলে। এই নিষ্ঠুরতা পশু করে না, কিন্তু তোমরা করেছ মানুষের চেহারা নিয়ে। তিন দিন পর তার লাশ যখন ভেসে উঠল, নদীর ঢেউ যেন বলে উঠল, অপদার্থ মানুষ, এ কেমন জুলুম করেছ। মানুষের আইন তোমরা হয়তো এড়িয়ে যেতে পারো, মিথ্যা সাক্ষী বানিয়ে রক্ষা পেতে পারো, কিন্তু সেই আদালত যেখানে বিচারক আল্লাহ, সেখানে পালানোর কোনো পথ নেই। সেই দিন তোমাদের হাত বলবে, হে রব, এই হাতেই আমরা তাকে বেঁধেছিলাম। তোমাদের পা বলবে, এই পায়ে দাঁড়িয়ে আমরা তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিলাম। তোমাদের জিহ্বা বলবে, এই জিহ্বাই মিথ্যে বলেছিল। আর তোমরা বলার মতো কোনো পথ পাবে না। নির্দোষ একজন মানুষকে হত্যা করা পুরো মানবজাতিকে হত্যা করার মতো। তোমরা শুধু একজনকে মারোনি, একটি পরিবারকে নিঃস্ব করেছ, একটি শিশুর ভবিষ্যৎ ছিনিয়ে নিয়েছ, একটি মায়ের বুক ফাঁকা করে দিয়েছ। আজও সময় আছে, তওবা করো, কান্না করে আল্লাহর কাছে ফিরে যাও। কারণ আল্লাহর গজব যখন নামে, পর্বত ভেঙে যায়, নদী পথ বদলায়, আর মানুষের অন্তর পাথরের মতো হয়ে যায়। তোমরা যা করেছ তার বিচার হবেই, এই দুনিয়াতে না হলে কিয়ামতের ময়দানে এক সেকেন্ডও ছাড় পাবে না তোমরা। জুলুমকারীরা কখনোই সফল হয় না, এটা আল্লাহর প্রতিশ্রুতি, আর আল্লাহর প্রতিশ্রুতি কখনোই ভুল হয় না। মনে রেখো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফলো করে দিও।